হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সিটি কর্পোরেশন থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা 7 মে 2024 সালে প্রকাশিত হয়েছে। তো এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তি একটা বিরাট একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে 350 জন মানুষ নিচ্ছে, ঠিক আছে? তো বিশাল সংখ্যক মানুষ নিচ্ছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো, কোন কোন পোস্টের জন্য কতজন মানুষ নিচ্ছে, কি কি যোগ্যতা লাগবে, আবেদন শেষ তারিখ কবে, সব কিন্তু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? আর আমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা যা সাবস্ক্রাইব করে আজই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এতে করে চ্যানেলটা উপকৃত হবে, ঠিক আছে? তো বন্ধুরা চলুন ভিডিও শুরু করি। তো সিটি কর্পোরেশন থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 6টা পোস্টে 350 জন মানুষ নেবে, ঠিক আছে? তো দেখেন প্রথম যে পোস্ট আছে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, ঠিক আছে? আরেকটা জিনিস ইম্পর্টেন্ট এখানে হচ্ছে বলে রাখি, সেটা হচ্ছে এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, এসএসসি এইচএসসি ইনফ্যাক্ট অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারতেছে। তো দেখেন প্রথম যে পোস্ট সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, এখানে কিন্তু 200 জন মানুষ নিচ্ছে, বিশাল মানুষ নিচ্ছে। তো দেখেন যোগ্যতা হচ্ছে হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা কিন্তু পুরোপুরি একটা সরকারি চাকরি। তো 2 নম্বর হচ্ছে নিরাপত্তা কর্মী, এখানে কিন্তু 30 জন মানুষ নিচ্ছে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে পরিবহন ভেহিকেল ড্রাইভার, 40 জন মানুষ নিচ্ছে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর হচ্ছে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল কর্মী, এখানে 30 জন মানুষ নিচ্ছে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারছেন, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর হচ্ছে পাম্প অপারেটর, এখানে 30 জন মানুষ নিচ্ছে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারতেছেন, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বর হচ্ছে ডাক বিতরণ, এখানে 20 জন মানুষ নিচ্ছে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? দেখেন এখানে লিখছে দৈনিক মজুরি হার, অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের নির্দেশনা অনুসারে শ্রমিক মজুরি পরিশোধন সহ অন্য কার্যক্রম সম্পাদন করা হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে এখন ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখেন এখানে কি লিখে দিচ্ছে। এটা হচ্ছে দেখেন 1 নম্বর যোগ্য আগ্রহী প্রার্থীকে আবেদনপত্রের পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, পিতা অথবা স্বামীর নাম, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষক যোগ্যতা, মোবাইল নাম্বার ইত্যাদি সুস্পষ্টভাবে উল্লেখ করে আগামী 20/25/2024 সালের তারিখে খ্রিস্টাব্দের তারিখে বিকাল 4টা ঘটিকার মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে অথবা সরাসরি মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর পৌঁছাতে হবে, ঠিক আছে? তো আপনারা বুঝতে পারছেন 20/25/2024 হচ্ছে লাস্ট ডেট, অর্থাৎ মে 20 তারিখ হচ্ছে লাস্ট ডেট, আর 4টা ঘটিকার মধ্যে আবেদনটা ওদের ডাকযোগে পাঠাতে হবে, অথবা সরাসরি আপনি মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর পৌঁছালে হয়ে যাবে, ঠিক আছে? শর্তগুলি দেখেন কি লিখছে, প্রার্থী বয়স আগামী 20/5/2024 খ্রিস্টাব্দের তারিখে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে প্রার্থীকে দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র যেগুলো নিয়ে যেতে হবে, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষক যোগ্যতা সত্যতা সনদপত্রের অনুলিপি, আর জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সত্যতা ফটোকপি, তারপর এগুলো আর দুইটা আছে নাগরিকত্বের, 3 নম্বর হচ্ছে নাগরিকত্বের প্রমাণস্বরূপ স্থায়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র অথবা সিটি কর্পোরেশন কাউন্সিল নিকট হতে নাগরিকত্ব সনদপত্র। 4 নম্বর হচ্ছে সত্যতা 2 কপি পাসপোর্ট সাইজের সত্য ছবি লাগবে, ঠিক আছে?
তো এগুলো হচ্ছে আপনার এই যে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিটি কর্পোরেশন থেকে, এটা বিস্তারিত এটুকু আলোচনা করছি। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল, কানেক্ট হলো হেল্পফুল আসছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকের লাগবে। তো আজকের ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।